গুনু নেই নি, গুনু? গুনু নেই, গুনু নেই। হ্যাঁ, কাজকর্ম কে করবে? কে করবে কাজকর্ম? কাজ করতে হবে না? কাজ করতে হবে না? আমার অবস্থা খারাপ। আজকে শনিবার, তাই একটু সকালে চা খেয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে টাইম ছিল। তোর পাপ্পা ওকে কোলে নিয়েছে, তারপর আমি চা করেছি, তারপর চা খেয়ে বড় মেয়েকে নিয়ে স্কুলে। কি হয়েছে কি? তো মেয়েকে নিয়ে স্কুলে, মেয়েকে স্কুলে দিয়ে ও কাজে চলে গেছে। আর এখন ইনি গুনু নেই, ইনার এখন গুনু নেই, একদমই গুনু নেই। তো ভাবছি ঘুমালে পরে আমি যাব, গিয়ে একটু কাজকর্ম করব, রান্না বান্না করব, কিন্তু ঘুমই নেই, কি করব? কি হচ্ছে কি? হ্যাঁ, কি দেখছো তুমি? কি দেখছো গো? ও, গুনু নেই নি, গুনু নেই নি, গুনু আসে না। কোলের মধ্যে ঝুলাও, ঝুলনা নিয়েও হয়নি। ঝুলনটা নেওয়া হয়েছে, কিন্তু তারপরও কিছুতেই শোবে না ঝুলনের মধ্যে। হাতের ইয়েগুলো লম্বা হয়ে গেছে, এগুলো কাটতে হবে, অনেক লং হয়ে গেছে। কালকে কেটে দিতেছিলাম, কিন্তু পারিনি কাটতে। আর আজকে তো শনিবার, আজকে তো হবে না। ও সোনা, তুমি গুনু দিচ্ছ নি? না, না, তোমাকে শোয়াবো নি? বিছানা রেডি, যে ঘুমালেই শুইয়ে দেবো। তখন ঘুমিয়েছে।
এগুলা হচ্ছে ওই কি বলে তিরিমিরি ঘুম, ঠিক আছে? এগুলা হচ্ছে তিরিমিরি ঘুম, ওই শোয়ানোর পরেই উঠে যাবে, ঠিক আছে? যখনই খালি শোয়াবো, শুয়েই আমি যাব, ও উঠে যাবে, উঠেই কান্না শুরু। এমনিতে একদমই শোয় না, ঠিক আছে? একদম না। ঘরের অবস্থা খুব খারাপ, সব কিচ্ছু এলোমেলো, ঠিক আছে? আমি দেখাই, মানে এক মাস থেকে আমি ইয়েতে নেই বলে ঘরের অবস্থা একদম খারাপ। কি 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 মানে মনে হচ্ছে না এইটা ঘর, ঘর করে মনে হচ্ছে না, মনে হচ্ছে কাছড়া সত্যি। তো যাই, কয়েকদিন যাক, তারপর এমনিতেই সব ঠিক হয়ে যাবে, সব কিছু এমনিতেই ঠিক হবে, ঠিক আছে? রান্না বান্নাও করতে হবে, কারণ আজকে তো তাড়াতাড়ি স্কুল ছুটি হবে, তাড়াতাড়ি মেয়ে চলে আসবে, তো ওই কারণে রান্না বান্না করতে হবে। তো বাই সবাইকে, আমি বেশি সময় লাইভে থাকিও না, ঠিক আছে? আর কাউকে বলেও আসি না, তো সেই কারণে হয়তো আমার লাইভে সেরকম কেউ আসেও না। তো যে দেখে সে চলে আসে, আর হঠাৎ করে চলে আসি, বেশিক্ষণ তাকিও নাই যে এখন 4 মিনিট হয়েছে, ঠিক আছে? তখন আমি আবার রেখেও দিচ্ছি, ঠিক আছে? তো এখন আর বেশি গল্প করলেও হবে না, কারণ ঘুমিয়েছে, একটু শুইয়ে দিই, শুইয়ে তারপর যতটুকু পারি করে নিই। আগে রান্নাটা করে নেব, কারণ মেয়ে এসে খাবে স্কুল থেকে। সকালে সেরকম কিছু খায়নি, কলা দিয়ে একটু ভাত খেয়ে গেছে। তখন রান্না, প্রথমে রান্না করব, রান্না করে করে যা করার করবো, আর তার পাকে যদি উঠে যায় তাহলে তো খুলে নিতে হবে। তো এটাই হচ্ছে প্রবলেম, না বলে কয়ে চলে আসি, মানে বলে আসতে আমি পারি না, ঠিক আছে? টাইম দিয়ে ওই টাইমটা রাখতে পারি না, তো সেই কারণে মানে বলি না যে লাইভে আসবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যারা যারা এই লাইভটা দেখবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাই বাই। এই এখন মানে সেরকম ভিডিও দিতে পারছি না, ঠিক আছে? শর্ট ভিডিও, লং ভিডিও, কোনো ভিডিওই মানে 2-3 দিন থেকে হচ্ছে না, আর বড় ভিডিও তো অনেক আগের থেকেই হচ্ছে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন।